এবার বিবাহ দিলেন বা দিবেন মনে করছেন, পায়গাম দিয়েছেন, দেখা গেল যে আপনার ছেলে পায়গাম দিয়েছে একটা ভালো সালেহা নেককার পরেজগার মেয়েকে, আপনারও ছেলে খুব ভালো সালেহ নেককার পরেজগার, তারপরে আরও একজন ওই সালেহা মেয়েটাকেই বিবাহ করার জন্য পায়গাম দিতে যাচ্ছে একজন বদকার শয়তান লোক। তাহলে ওই মেয়েটার কার সাথে বিবাহ দিবে? আল্লাহর নবী, আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে এইরকম একটা ঘটনা ঘটল। ফাতেমা বিনতে কায়েস, ইনি একজন ভালো মহিলা, স্বামী একদম 3 তালাক দিয়ে দিয়েছেন। 3 তালাক দেওয়ার পরে আল্লাহর নবীকে এসে বলছেন, হুজুর আমার স্বামী তো আমাকে তালাক দিয়ে দিয়েছে, তো এখন যদি আমাকে কেউ বিবাহের পায়গাম দেয় তাহলে আমি কীরকম লোককে বিবাহ করব? আল্লাহর নবী, আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, যদি তোমার কাছে একজন সালেহ মুত্তাকিন পরহেজগার ছেলে যদি পায়গাম দেয় আর একজন খারাপ ছেলে যদি পায়গাম দেয়, তাহলে সেটাকে খারাপ ছেলের পায়গামটাকে উড়িয়ে দিতে হবে, ওটাকে বসতে দিতে হবে না, বাতিল করে দিতে হবে। আর যদি সালেহ নেককার পরহেজগার ছেলে পায়গাম দেয় তাহলে সেই ছেলেটাকেই তোমাকে বিবাহ করতে হবে। সত্যি নাবি আমার বলে দিলেন। এবার ইদ্দাতের অবস্থায় আছেন, তিনটি ছেলে পায়গাম দিয়েছেন। কে কে? একজনের নাম হচ্ছে মাবিয়া বিন আবি সুফিয়ান, দ্বিতীয় জনের নাম হচ্ছে আবু জাহাম, আর আরও একজনের নাম হচ্ছে উসামা। এই তিনজন মিলে একে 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 পায়গাম দিয়েছেন ওই ফাতেমা বিনতে কায়েসকে। আল্লাহর নবী, আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার কথা তো মনে আছে। এবার আমাকে তিনজন মিলে পায়গাম দিয়েছে, আমি কাকে বিবাহ করি, কাকে বিবাহ করি? নবীজির কাছে যে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে বলেছিলেন এই কয়েকদিনের মধ্যে আমাকে তিনজন লোক পায়গাম দিয়েছে। নবী আমার বললেন, ওগো ফাতেমা বিনতে কায়েস, কোন কোন লোকগুলো তোমাকে পায়গাম দিয়েছে তাদের নামগুলো একটু আমার সামনে বলো। হযরতে ফাতেমা বিনতে কায়েস বললেন, ওগো আমার নবী, আমাকে প্রথম পায়গাম যিনি দিয়েছেন সেটা হচ্ছে আবু জাহাম। আল্লাহর নবী বললেন, ওগো ফাতেমা বিনতে কায়েস, আবু জাহাম এমনই একটা লোক যেই লোকটি সব সময় লাঠিটাকে পিঠের উপরেই করে থাকে, সব সময় লাঠিটাকে পিঠের উপরে করে থাকে। তার কাছে কোনো স্ত্রী, কোনো মেয়ে তার কাছে থাকতে পারে না। এই জন্য তাকে কখনকার জন্য বিবাহ করা যাবে না, যাবে না, যাবে না। তাকে তুমি বিবাহ করবে না, করবে না। আল্লাহর নবী বললেন, ওগো ফাতেমা বিনতে কায়েস, তবে দ্বিতীয় কে তোমাকে পায়গাম দিয়েছে? হযরতে ফাতেমা বিনতে কায়েস বললেন, আমাকে দ্বিতীয় জন যে ব্যক্তি পায়গাম দিয়েছেন তার নাম হচ্ছে মাবিয়া। নবী আমার বললেন, হগো ফাতেমা, এর একটা দোষ হলো যে সব সময় লাঠিকে পিঠের উপরে করে থাকে, তার কাছে কোনো স্ত্রী টিকতে পারবে না, কোনো নারী টিকতে পারবে না, এমন মারধর করে এর কাছে কেউ টিকতে পারবে না। আর দ্বিতীয় লোকটির যে নাম তুমি বললে মাবিয়া, এই মাবিয়ার মালধন নাই, এই মাবিয়া গরিব মানুষ, সুতরাং একে তুমি বিবাহ করবে না। নবী সাহেব দুইটি কথা বললেন যে এ একটা মারখনি মানুষ, মেয়েকে সব সময় মারে, স্ত্রীকে সব সময় মারে, একে বিবাহ করবে না। তাহলে বুঝতে পারলেন স্বভাব যার মধ্যে যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিচ্ছেন, পরে যেন কোনো কিছু না আসে, ঘটনা না ঘটে। শুধু তাই নয়, গরিব মানুষ মাবিয়া, তারও কথা বলছেন যে গরিব মানুষ, এর বিবাহ করতে হবে না। তাহলে বিবাহ কাকে করব হুজুর? বললেন আর কে তোমাকে পায়গাম দিয়েছে? বলছে উসামা। আল্লাহর নবী, আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালাকিন আনকিহি উসামাতা, যাও তুমি যাও, এই উসামাকে বিবাহ করো। এই উসামা বদকার মানুষ নয়, এই উসামা খারাপ মানুষ নয়, উসামা একটা ভালো ছেলে, উসামা একটা সালেহ ছেলে, উসামা একটা সুন্দর চরিত্রের ছেলে, উসামা একটা খুব পরহেজগার মুত্তাকি ছেলে। খবরদার এই দুইজনকে বাদ দিয়ে উসামাকে বিবাহ করে না।
তাহলে সুন্দর চরিত্র গঠন করতে হবে। আমার আপনার ছেলের চরিত্র গঠন করতে হবে, মেয়ের চরিত্র গঠন করতে হবে। দেখুন, সারা এলাকা জুড়ে আপনি আপনার ছেলের জন্য একটা মনে করছেন ভালো মেয়ে খুঁজব, ভালো মেয়ে খুঁজতে গিয়ে দেখা যাচ্ছে যে ভালোই মিলছে না। তাহলে আপনি এটা সেটা এই করে করে এলাকা আপনার শেষ হয়ে যাচ্ছে, চলে যাচ্ছেন বিদেশে। তাহলে ভালো মেয়ে ছেলে পাচ্ছি না, পাওয়া যাচ্ছে না, তো আমার আপনার ছেলে মেয়েকে চরিত্র গঠন করতে হবে। ভালো ছেলে ভালো মেয়ে এইরকম নিজেকে তারবিয়াত দিতে হবে। জি, শুধু তাই নয়, তাহলে বুঝতে পারলেন যে নিজেই ছেলের বিবাহ দেন, আপনি পায়গাম দেন, ভালো মেয়ে খুঁজুন, ভালো ছেলে চরিত্র গঠন করুন। আর 2 নম্বর কথা হচ্ছে যে আমার আপনার যখন এইদিকে পায়গামের কাজ শেষ হয়ে গেল, প্রস্তাবের কাজ শেষ হয়ে গেল।